গুড ইভিনিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর যেমন বলেছিলাম ওরমভাবেই নতুন মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আমার ঘর থেকে একদম ঘুম থেকে উঠলেই সোজা ঠাকুর ঘর দেখা যায়। আর ঠাকুর ঘরে রাধাকৃষ্ণের মূর্তিটা এটা অরিজিতের হাতে বানানো, সেটাই তোমাদের দেখালাম। আর দেখো সোজা ছাদের ভিউটা, এখনও প্যান্ডেলের বাঁশ খোলা হয়নি। সকালে একটু সবাই মিলে চাউমিন করেছিলাম, বুবুন দিদি আমি সবাই বাড়িতেই ছিলাম তখন। আর এখন চাউমিনটা নিয়ে প্রথমে অরিজিৎকে দিলাম, কেমন জিজ্ঞাসা করছিলাম, আর চাউটা খেতে খুব ভালোই হয়েছে। আর আজকে ছিল astomongola আমাদের, তাই সব ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে। এদিকে দেখো স্নান করে আমি চলে এসেছি। তখন সবাই চলে গেছিলো, বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছিলো। আর আজকে বুবুন দিদিও চলে যাবে, নিচে খেতে খেতে তাই জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বুবুন দিদি তাই
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বলছে।
আজকে আমি করিনি,
আজ মাসি করেছে মুড়োর চচ্চড়ি, হেভি সুন্দর হয়েছে।
কাটা দিয়ে চচ্চড়ি।
এখন তো।
হ্যাঁ, আমাদের 8 দিন না হলে এরমভাবে তীর দিয়ে সিঁদুর পড়তে হয়, তাই এখন বাড়ি যাব। আর বাড়িতে ঢুকে না প্রথমেই আগে পুরো বাড়িটা ঘরটা দেখছিলাম, কত চেঞ্জ লাগছিল, মানে এতদিন পর হঠাৎ করে দেখে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। সব প্রণামীগুলো দিয়ে দিচ্ছিলাম।
দেখা ভালো হাস হয়েছে, ছবিও উঠছে না, এখন SMS দেখছি।
হ্যাঁ,
হয়েছে,
আমাকে একটা মেসেজ কর।
ভালো করে হাস তোরা,
হাস বক,
আসছি তো।
হাস। আজকে এসে কি খেলি?
তারপর এইভাবে গল্প করতে করতে কালকের দিনটা কেটে গেল।
কি যেটা করছিস তুই নিশ্চয়ই।
আর আজকে সকালবেলা লুচি, আলু চচ্চড়ি আর রসগোল্লা। অরিজিৎ সাদা রসগোল্লা খায় না, তাই গুড়ের রসগোল্লা আর দুটো সন্দেশ দিয়ে শুরু হলো সকালটা। তারপর আমরা একটু বেরিয়েছিলাম গাড়ি নিয়ে, গাড়িটা যেহেতু অনেকদিন চালানোও হয়নি, হাওয়া ছিল না, একদম তেল ছিল না, তাই ওগুলোকে ঠিক করলাম। আর যেই মাছের মুড়ো দিয়ে চচ্চড়িটা খেয়েছিলাম শ্বশুর বাড়িতে, সেটাই আজকে এখানে বানাবো। মুসুর ডাল ছিল পেঁয়াজ দিয়ে, এদিকে লোটে মাছ আর শুটকি মাছ, কেন অরিজিৎ খেতে খুব ভালোবাসে, তাই এটা সোনান্টি বানিয়ে দিয়েছিল। দুপুরবেলা গিফটস খুলবো বলে সায়নীদেরকেও ডেকেছিলাম। তো এখন খাওয়া দাওয়ার পালা। দেখো আমরা খেতে বসেছি সমস্ত কিছু দিয়ে, আর মাছের কারিটা মা করে দিয়েছিল পেঁয়াজ দিয়ে। আর অরিজিৎ তখনও অফিসের কাজ চালিয়ে যাচ্ছে। আর পুজো হবে কালকে, যেমন বলেছিলাম দুপুরবেলা, তাই এই গিফটগুলো এরমভাবে বাড়িতে রাখা ছিল, এইভাবে প্যাকিং খুলছিলাম। আর লেখাগুলো পড়তে আমার সবচেয়ে ভালো লেগেছে। অতীশ কাকু, বরুণ কাকু দুজনের এই লেখাটা আমি একদম তুলে রেখেছি। এই গিফটসগুলো খুলছিলাম, সমস্ত গিফটসের ভিডিও তো করা সম্ভব হয়নি, যেটুকু করতে পেরেছি সেগুলোকেই আপলোড করলাম। আর রাত্রিবেলা তরকা, রুটি আর ইয়ে ছিল তোমার শুটকি মাছটা ছিল, শুটকি মাছ, লোটে মাছ সমস্ত কিছুই ছিল। সব কিছু দিয়ে রাতে খাওয়াটা হয়ে গেল। তাড়াতাড়ি শুয়ে পড়বো, পরের দিন সকালবেলা আবার পুজো আছে। আর এই দিনটা সমস্ত বিবাহিত পুরুষ এবং মহিলা দুজনের বাড়িতেই এসছে astomongola. আর দেখো এই দিন তো বিয়ের সাজে সাজতে হয়, তো স্নান টান করে সকালবেলা উঠে প্রচণ্ড মেঘলা ওয়েদার ছিল, আমাদের যা রিচুয়ালস ছিল, উঠোনে দাঁড়িয়ে খুঁড়ি ভাঙলাম, দেন তারপরে ওই ঠান্ডা জলে স্নান করে আবার বাথরুমে এসে ভালো করে স্নান করে নিলাম। আর এদিকে পুজোর সব সরঞ্জাম সাজানো হয়ে গেছে, দেবাদাও চলে এসেছে। এবার আমরা পুজোতে বসেছি। আজকে পুজো শেষ হয়ে গেলেই খাওয়া দাওয়া করে একসাথে আবার বাড়ি চলে যাবো আজকে। দেখতে থাক থাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আরও ছোটো ছোটো মিনি ভ্লগ এরকম আসছে, এরপর একটা পুরীর হানিমুনওয়ালা ভ্লগ আসবে খুব শিগগিরই, দেখতে থাকো। এখানে গিট খুলছে দেবাদা, যেটা মেন পুজোর মেন উদ্দেশ্য যেটা, তার জন্য এসছি। তো দেখো এরপর দুপুরবেলা কী কী রান্না হয়েছে সেখানে দেখাবো। সবাই একসাথে আজকে খাওয়া দাওয়া করবো, খুব আনন্দ হচ্ছে এতদিন পর বাড়িতে এসে সবাইকে পেয়ে। এরপর দুপুরবেলা কি খাওয়া দাওয়া করেছি এগুলো তোমাদেরকে দেখাবো। আর টুকটুকি আর সুম্পিকেও আজকে একটু বলেছিলাম, কেন ওরা আমার বিয়ের শুরু থেকে একদম শেষ অবধি সবসময় ছিল। আর দেখো ভাত, আলু ভাজা, টক ডাল আর চিকেন। এভাবেই সবাই একসাথে হই হই করে খাওয়া দাওয়ার পর গল্প করতে করতে আর ভিডিও করতে পারিনি, এরমভাবেই আজকের দিনটা কাটিয়ে দিলাম। তারপর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।